দেশবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি SheikhHasina. আওয়ামী লীগের ফেসবুক পেজে প্রকাশিত বাণীতে তিনি বলেন, PohelaBoishakh বাঙালির অসাম্প্রদায়িক চেতনা ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। জীর্ণতা ভুলে নতুন স্বপ্নে এগিয়ে যাক জাতি। SheikhHasina স্বাধীনতার পর নববর্ষ উদযাপনের পুনর্জাগরণ ও ১৯৭৫ পরবর্তী সংস্কৃতির উপর হামলার কথা স্মরণ করেন। তিনি উল্লেখ করেন, স্বাধীনতা বিরোধীরা বারবার বাঙালির সংস্কৃতিকে ধ্বংস করতে চেয়েছে, কিন্তু জনগণের সংগ্রামে মঙ্গল শোভাযাত্রা আজ বিশ্ব ঐতিহ্য। ২০১৬ সালে ইউনেস্কোর স্বীকৃতিকে তিনি জাতির গৌরব হিসেবে অভিহিত করেন। এছাড়া আওয়ামী লীগ সরকারের চালু করা বৈশাখী ভাতার কথাও উল্লেখ করেন তিনি। SheikhHasina বলেন, আজ বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। তারা বাঙালির সংস্কৃতিকে ধ্বংস করে দিতে তৎপর। এর আগেও যখনই স্বাধীনতার মূল্যবোধ বিরোধী শক্তির প্রতিভূরা রাষ্ট্র ক্ষমতায় এসেছিল, তখনই তারা বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির উপর আক্রমণ চালিয়েছে। বঙ্গবন্ধু কন্যা বলেন, মঙ্গল শোভাযাত্রা বন্ধের তৎপরতা সহ এর নামও পরিবর্তন করা হয়েছিল, কিন্তু বাঙালি জাতি তা মেনে নেয়নি। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করার দুঃসাহস করেছে। বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির বিরুদ্ধে যারা এই সব অপতৎপরতা চালাচ্ছে, তারা জাতির শত্রু, সংস্কৃতির শত্রু, দেশের শত্রু। Sheikh Hasina র ভাষায়, নববর্ষে বাঙালি আবার প্রমাণ করুক, সংস্কৃতি ও ঐক্যের বাঁধনই আমাদের শক্তি। জয় হোক বাংলাদেশের। Sheikh Hasina র এই বিবৃতির প্রতিক্রিয়ায় সাধারণ মানুষ কমেন্টের ঘরে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান লিখেছেন। একই সাথে তার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা প্রকাশ করেছেন। News desk, Bridge Bangla 24।